নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমড়ার রেসিপি। আজ আমি কিন্তু আমড়ার মিষ্টি আচার বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আমড়া পারবার জন্য কিন্তু আমি এখানে চলে এসেছি। ওই দিকটায় কিন্তু আমড়া গাছ আছে, ওইখান থেকে আমড়া পেড়ে নেব। এবার আমি চলে যাব। এদিকটায় পুরোটা কিন্তু ঝিঙে গাছ ভর্তি হয়ে গেছে দেখুন। এখান থেকে কিন্তু ঝিঙে তুলে আপনাদের ভিডিও বানিয়ে দেখিয়েছিলাম। এখানে কিন্তু আমড়া গাছ, এখান থেকে আমি আমড়া পেড়ে নেব। আর এখান থেকে কিন্তু আমি গত বছরও আমড়া পেড়ে কিন্তু আচার বানিয়েছিলাম এই গাছ থেকে। তখন কিন্তু এদিকটা কিন্তু পুরোটা পরিষ্কার ছিল, এখন কিন্তু জঙ্গল হয়ে গেছে। দেখুন কত বড় বড় করে ঢ্যাঁড়স গাছ। আর এদিকটায় ফিশারি আছে, এদিকটায় কিন্তু মাছ চাষ হয়। দেখুন গাছগুলো কত বড়, একদম কিন্তু আমার মাপে করে হয়ে গেছে। এই যে এদিকটায় ঢুকে গেছি, দেখা যাচ্ছে না ঠিক করে, কিন্তু আমড়া গাছে উঠেই কিন্তু আমরা পারবো। আর আমড়া গাছে ওঠা কিন্তু কোনো ব্যাপার নয়, পাশাপাশি ডাল থাকে তার জন্য কিন্তু উঠে যেতে পারবো। এবার গাছটায় উঠে যাব। এই যে আমড়া গাছে আমি উঠে পড়েছি, এখান থেকে আমড়া পেড়ে নেব। দেখুন কত লতি হয়েছে। এই যে এই লতিটায় কিন্তু অনেকগুলো আমড়া আছে, এইভাবে কিন্তু সবগুলোকে আমি পেড়ে নেব। আমড়া গাছে উঠে আমড়া পাড়া কিন্তু খুবই সহজ, কিন্তু আমড়া গাছের ডালগুলো তেমন একটা মজবুত হয় না, যে কোনো মুহূর্তে কিন্তু ভেঙে যেতে পারে। তার জন্য কিন্তু আমি আর সরু ডালে উঠবো না, এখান থেকেই কিন্তু পেড়ে নেব। এটাও কিন্তু প্রচুর আমড়া আছে, যা আমরা পেরেছি হয়ে যাবে। আর কিন্তু আমরা নেব না। এখনো কিন্তু গাছে অনেক আমড়া আছে, এদিকটাতেও আছে, আবার পেছনের দিকটায় কিন্তু অনেক আমড়া আছে। ওই দিকটা জঙ্গল, তাই ওদিকটা আর দেখাবো না। এবার কিন্তু আমি নেমে যাব। আমড়াগুলোকে কিন্তু নিয়ে নিয়েছি, দেখুন কতগুলো আমড়া হয়ে গেছে। এবার এগুলোকে নিয়ে বেরিয়ে যাব। যেন মনে হচ্ছে জঙ্গল থেকে একটা পেদনি বেরিয়ে এলো। দেখুন কতগুলো হয়ে গেছে। এবার এগুলোকে নিয়ে কিন্তু আমি রান্নাঘরে চলে যাব।
আমড়াগুলোকে আমি নিয়ে চলে এসেছি, এবার কেটে নেব। আমার কিন্তু দেড় কিলো মতন আমড়া লাগবে। আমি কিন্তু দু কিলোর ওপর আমড়া নিয়ে চলে এসেছি, কিছুটা রেখে দেবো আর বাকিগুলোকে কিন্তু কেটে নেব। এগুলোকে সাইডে রেখে দেবো। প্রথম আমি এগুলোকে কেটে নেব। এখানে আমি বেলার মধ্যে জল নিয়ে নিয়েছি, আমড়াগুলো কেটে রাখবো, তার জন্য এটা নিয়ে নিয়েছি। প্রথমে আমি আমড়ার ছালটাকে তুলে নেব। হালকা হালকা করে এইভাবে ছাল তুলে নিচ্ছি। আমড়াকে ছাড়িয়ে কিন্তু আমি কেটে নিলাম। এবার চার পিস করে কেটে নিয়েছি। এইভাবে বাকিগুলোকেও আমি কিন্তু কেটে নেব। আমড়াগুলোকে ছাড়ানোর পর কিন্তু আমি জলের মধ্যে রাখছি। আমড়ার মধ্যেও কিন্তু কষ থাকে, জলের মধ্যে রাখলে আর আমড়াগুলো কালো হয়ে যাবে না, তার জন্য আমি কিন্তু জলের মধ্যে রেখে দিচ্ছি। আমড়াগুলোকে কেটে কিন্তু ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আমড়ার যে কষ জলটা ছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে। ভালো করে কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি। আর আমি এক কিলো মতন কিন্তু আমড়া নিয়ে নিয়েছি। এবার আমি উনানটা ধরিয়ে নেব। কড়াকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। এখানে আমি সাদা তেল নিয়েছি, এটা এবার দিয়ে দেবো। আচার কিন্তু সাদা তেল দিয়ে বানালেও ভালো হয়, তার জন্য আমি সাদা তেল নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর তিনটে তেজপাতা। এবার পাঁচ সেকেন্ড মতন ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, পাঁচ সেকেন্ড ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। পাঁচ সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা আমড়া, নেড়ে নেব। আমড়াকে কিন্তু আমি সরাসরি আচার বানিয়ে নেব। আর আমড়ার একটা সবুজ ভাব থাকে, তার জন্য কিন্তু দুই থেকে তিন মিনিট মতন সময় ধরে আমড়াকে আমি ভেজে নেব। এতে আমড়ার যে কাঁচা ভাবটা সেটা কিন্তু কেটে যাবে। আর আমড়াগুলোকে ভাজবার সময় মাঝে মাঝে নেড়ে রাখতে হবে, নাহলে নিচে কিন্তু আমড়া লেগে যাবে। আর আমড়াকে কিন্তু আমি একদম জলটা শুকনো করে নিইনি, তার জন্য ভেজে নিলে কিন্তু জলটাও কিন্তু একদম থাকবে না। আমড়াগুলোকে প্রায় আমি তিন মিনিট মতন ধরে ভেজে নিয়েছি। এতে যে আমড়ার যে কাঁচা ভাবটা ছিল সেটা কিন্তু কেটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। এটা কিন্তু আচারটা একটু কালার আসার জন্য আমি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যে যেমন পছন্দ করবেন সেরকম কিন্তু দিয়ে দেবেন, তবে খুব বেশি কিন্তু লবণ দেওয়ার দরকার নেই, পরিমাণ মতন দিয়ে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব।
হলুদ আর লবণকে কিন্তু আমড়ার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চিনি। এক কিলো আমড়া নিয়েছি, তার জন্য এক কিলো চিনি দিয়ে দেবো। আমি কিন্তু আচারটা একদম মিষ্টি করব, তার জন্য এক কিলো পরিমাণ আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার চিনিকে ভালো করে গলিয়ে নেব। তাপ পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গলে যাবে আস্তে আস্তে করে। আর চিনিটা গলানোর সময় কিন্তু উনানের আঁচটা খুব বেশি রাখবেন না, তাহলে চিনিটা কিন্তু লাল হয়ে যাবে। চিনি কিন্তু একদম গলে গেছে, গলে কিন্তু একদম জল হয়ে গেছে। কতটা হয়েছে দেখুন। এবার এটাকে আমি ফুটিয়ে নেব। আচারটা কিন্তু ফুটতে আরম্ভ করেছে। ফুটিয়ে ফুটিয়ে আমি ঘন করে নেব। আর আচারটা ফুটার সময় কিন্তু উনানের আঁচটা বাড়িয়ে ঘন করে নিতে হবে। আচারটা কিন্তু আস্তে আস্তে করে ঘন হয়ে যাচ্ছে, দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। আর কালারটাও কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর চলে আসছে দেখুন। আচারটা প্রায় হয়ে এসছে। এবার আমি একটা স্পেশাল মশলা দেবো, এতে আচারের টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে, তার জন্য আমি দেব। এবার এই মশলাটা আমি আচারের মধ্যে দিয়ে দেব। এটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। এর মধ্যে আছে মৌরি, জিরে, ধনে আর হচ্ছে এলাচ। এগুলোকে আমি ভেজে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে আমি দিয়ে দেবো। আচারটা প্রায় হয়ে এলে কিন্তু এই মশলাগুলোকে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু আগে থেকে দিলে মশলার যে টেস্টটা সেটা কিন্তু আর থাকবে না। এবার ভালো করে মিশিয়ে নেব। আচারটাকে আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আচারটাকে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু একদম ঘন করে নিয়েছি, তবে খুব বেশি কিন্তু ঘন করিনি, এইভাবে রেখে দিয়েছি। এর চাইতে যদি বেশি ঘন করে নেওয়া হয় তাহলে কিন্তু আচারটা তারের মতন হয়ে যাবে, তাই এই অবস্থায় রেখে দেবো। আর ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। আচারটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে, খুব সুন্দর কিন্তু কালারটা চলে এসছে। আচারটা আমার রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু আমি আমড়ার আচার বানিয়ে নিলাম। আমড়ার আচারটাকে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে দেখুন। এইভাবেই কিন্তু আমি আমড়ার মিষ্টি আচার বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।